আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি সাউথ এশিয়ান ফুটবল একটা নতুন মেরুকরণ হবে, বিশ্বাস হয় কথাটা? কারণ যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটি হচ্ছে মাঠের খেলা, আর মাঠের খেলার প্রমাণটি কিন্তু মাঠেই হবে। এখানে কিন্তু আমি মুখেই বলছি, কারণটি এখনো পর্যন্ত বাস্তবায়ন হয়নি, সেটির জন্য আমরা আশাবাদ ব্যক্ত করছি। তবে হামজা দেওয়ান চৌধুরীর যে অন্তর্ভুক্তি, হামজা দেওয়ান চৌধুরীর বাংলাদেশি ন্যাশনালিটি নেওয়া এবং বাংলাদেশের হয়ে খেলার যে প্রস্তুতি, সেটি এখনো পর্যন্ত জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, আলোচনারও জন্ম দিয়েছে। সাউথ এশিয়ান ফুটবলের এখন সেরার মুকুটটি ভারতের কাছেই। ভারতের অবকাঠামো, ভারতের ঘরোয়া লিগ, সবকিছু মিলিয়ে যদি আমরা বাংলাদেশের সাথে কম্পেয়ার করি, তো বাংলাদেশের সাথে ভারতের অনেক বেশি ব্যবধান। ফিফা র্যাঙ্কিং বলি, তাদের অবকাঠামো, তাদের ঘরোয়া লিগ, সবকিছু মিলিয়ে কিন্তু বাংলাদেশ থেকে অনেক এগিয়ে ভারত। কিন্তু বর্তমানে হামজা চৌধুরী বাংলাদেশ দলের অন্তর্ভুক্তি সেখানে একটা হিসেব নিকাশ তৈরি করে দিয়েছে। বর্তমান ভারতীয় ফুটবল দলের মার্কেট ভ্যালু ছয় মিলিয়ন, সেখানে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি পরে বাংলাদেশ দলের মার্কেট ভ্যালু হবে সাত মিলিয়ন, সেটি নিয়ে এখন আলোচনা হচ্ছে। কিন্তু এই হামজা চৌধুরীর অন্তর্ভুক্তিতে সাউথ এশিয়ান ফুটবলের নতুন মেরুকরণ কিভাবে হবে, বাংলাদেশের অবকাঠামোর যে বিষয়টি, সেটি নিয়ে আমাদের অনেক বেশি ভাবতে হয়। সেটি নিয়ে কিন্তু ভাবছে লেস্টার সিটি কর্তৃপক্ষ, একই সাথে হামজা দেওয়ান চৌধুরীর পরিবার। তারা ইতিমধ্যেই বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক রাশিদুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন। একই সাথে লেস্টার সিটি কর্তৃপক্ষ কিন্তু বাংলাদেশের অবকাঠামো দেখতে আসবেন, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ফেসিলিটিস দেখতে আসবেন। কারণ হামজা দেওয়ান চৌধুরী তাদের একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, তাকে বাংলাদেশের মতো একটি অবকাঠামোতে বা নিম্নমানের ফুটবলে এখনো বলবো আমরা বাংলা ফুটবলে এখনো পর্যন্ত উন্নতি ঘটাতে পারিনি, এমন একটি দেশে হামজা দেওয়ান চৌধুরীকে তারা খেলতে পাঠাবে। এই বিষয়টিতে আসলে তখন বাংলাদেশকে বাংলা জাতীয় দলের ফেসিলিটি উন্নতি করতে হবে, একই সাথে বাংলাদেশ ফুটবলের অবকাঠামোগত একটি উন্নয়ন গড়তে হবে। কারণ আরো একটি আছে, কারণ হচ্ছে আমরা মেজর লিগ সকার থেকে শামিত সোমকেও নিয়ে আসার একটা পরিকল্পনা চলছে, কথাবার্তা চলছে। এ বিষয়ে বর্তমান বাফুফে কমিটি অনেক বেশি কনসার্ন। তারা হামজা দেওয়ান চৌধুরীর জন্য যে কাজগুলো করেছেন, একই কাজগুলো, একই প্রসেসিং, কঠিন প্রসেসিংগুলো তারা কিন্তু সামিত সোমের জন্য করবেন, সেটির দিকে এগিয়ে যাচ্ছেন। সামিত সোমের ব্যাপারেও কিন্তু একই কনসার্ন আসবে, তার ফ্যামিলি থেকে হোক, তার ক্লাব কর্তৃপক্ষ থেকে হোক, তারা কিন্তু বাংলাদেশের অবকাঠামো, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ফেসিলিটি সবকিছু কিন্তু তারা দেখবেন। এখন ওই যে প্রবাসী ফুটবলাররা যারা উন্নত অবকাঠামো থেকে, ভালো ভালো লিগ থেকে তারা বাংলাদেশে খেলতে আসবেন বা বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য তাদেরকে ছাড়পত্র দিবে, তখন আমাদের অবকাঠামো, আমাদের ফেসিলিটিসগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আর এগুলো যদি হয়, তখন সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের আরো অসংখ্য প্রবাসী ফুটবলার কিন্তু বাংলাদেশের হয়ে খেলতে চাইবে, তাদের নিজ দেশের পতাকা উড়াতে চাইবে। এখন সাউথ এশিয়ান ফুটবলের যে নতুন মেরুকরণ, সেটি কিন্তু এখান থেকেই হবে। কারণ আমরা জানি পাকিস্তান ফুটবল দলেরও অনেক প্রবাসী ফুটবলার রয়েছে, মালদ্বীপ ফুটবল দলেরও অনেক প্রবাসী ফুটবলার রয়েছে, ভারতীয় দলেরও রয়েছে। তারাও এই বিষয়টা নিয়ে কনসার্ন হবে, তারাও চাইবে তাদের প্রবাসী ফুটবলার যারা রয়েছে তারা তাদের দলের হয়ে খেলুক। কারণ ইতিমধ্যেই মার্কেট ভ্যালু হিসাব করলে বাংলাদেশ ভারত থেকে এগিয়ে গিয়েছে। এই জায়গাটিতে যে উন্নতি ঘটবে, এটি একটি বিপ্লব বলা যায়, যেটি ঘটবে সেটি কিন্তু সাউথ এশিয়ান ফুটবলে একটা নতুন মেরুকরণ ঘটাবে। তখন ভারতের যে ফুটবল অবকাঠামো, ভারতের ফুটবল লিগের যেই মান, সেই মান হিসেবে আমরা চাইবো আমাদের বাংলাদেশের মান উন্নতি ঘটাক। অন্য যে দেশগুলো তারাও চাইবে তাদের জাতীয় ফুটবলের জাতীয় লিগের যে মান সেটির উন্নতি ঘটাক। আর এভাবেই কিন্তু আঞ্চলিক যে ফুটবলটি সেটির কিন্তু ভালো একটি উন্নয়ন ঘটবে। সেই জন্যই বলা যায় হামজা দেওয়ান চৌধুরীর বাংলাদেশ দলের অন্তর্ভুক্তি সাউথ এশিয়ান ফুটবলের একটি নতুন মেরুকরণ ঘটাবে।